শুক্রবার জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের মৌলালি গ্রামে সদ্য সন্তানহারা পরিবারের সঙ্গে দেখা করলেন সিপিআইএম দলের যুব সংগঠন ডিওয়াই রাজ্য সম্পাদক মিনাক্ষী মুখার্জি উল্লেখ্য বৃহস্পতিবার মাত্র চুয়ান্ন দিনের একটি শিশুকে ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভ্যাকসিন দেওয়ার পরে মৃত্যুর কোলে ঢলে পড়ার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছিল লাটাগুড়ি সংলগ্ন ক্রান্তি মোড় উত্তেজিত জনতার হাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল একটি সরকারি পরিবহন দপ্তরের যাত্রীবাহী বাস পরিবারের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে চুয়ান্ন দিনে শিশুটিকে পরপর তিনটি ইঞ্জেকশন দেওয়ার পরই মায়ের কোলে মৃত্যুমুখে ঢলে পড়ে বলে এদিন সকালে সন্তান হারানোর শোকে পাথর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার পর মীনাক্ষী মুখার্জি রাজ্য স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক প্রশ্ন তুলে বলেন রাজ্য জুড়ে জাল ওষুধের চক্র সক্রিয় আজ এটা সবার জানা থাকলেও রাজ্য সরকারের এই ব্যাপারে কোনো হেলদোল নেই নতুন ব্লক করা হয়েছে ক্রান্তি অথচ উপস্বাস্থ্য কেন্দ্রে নেই সঠিক পরিকাঠামো পরিবার বলছে যে ভ্যাকসিন দিল তারপরে কেন্দ্রটা বন্ধ করে দিল বন্ধ কেন করবে হতেই পারে কোনো একটা সমস্যা সারাদিন তো কত কিছুই ঘটছে পশ্চিমবঙ্গে তাই বলে উপস্বাস্থ্য কেন্দ্রটা বন্ধ করে তালা বন্ধ করে বাড়ি চলে যাবে এটা হয় না আর পশ্চিমবঙ্গে যেভাবে জাল ওষুধের ছড়াছড়ি হয়েছে যেভাবে চলছে জাল ওষুধ এবং সেই জাল ওষুধ সরকার নিজে বলছে যে জাল ওষুধ জাল ওষুধ হওয়ার জন্য ড্রাগ কন্ট্রোলার অফিসগুলো ওষুধগুলোকে একটার পর একটা ব্যান্ড করছে আমরা মেদিনীপুরে দেখলাম এই জলপাইগুড়িতেই দেখলাম আরও একজন প্রসূতি মা জাল সেলাইনের জন্য মরে গেল এবারে এই যে আতঙ্কটা গোটা রাজ্যের মানুষকে ঘিরে রেখেছে রিপোর্ট ইন্ডিয়া নিউজ